Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred thirty six video part number আজকে থ্রি করব। nije kori eleven point one থেকে এক দাগের অঙ্কটা দেখো, নিচের ভগ্নাংশগুলির বর্গ করি, বর্গ করতে হবে। এর মধ্যে এক নম্বর চার বাই পাঁচ, যেহেতু বর্গ করতে বলেছে তাহলে লিখব এর বর্গ, অর্থাৎ চার বাই পাঁচ এর বর্গ, তাহলে চার বাই পাঁচ লিখে বর্গ করব। এই যে দুই দিলাম এটাকেই বর্গ বলা হয়। তাহলে এই বর্গটা দুজনের মধ্যেই আছে, তাহলে চারের বর্গ আবার পাঁচেরও বর্গ। এই বর্গটা একবার চারের সাথে লিখবো, একবার পাঁচের সাথে লিখব। চারের বর্গ মানে দুটো চার, পাঁচের বর্গ মানে দুটো পাঁচ, সূচকের নিয়ম অনুযায়ী। চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে একটা উত্তর পেলাম ষোলো বাই পঁচিশ। এরপরে দেখো দ্বিতীয় নাম্বারটা ছয় বাই সাত, তাহলে ছয় বাই সাত এর বর্গ, ছয় বাই সাত আমরা করব বর্গ, এই যে টু দিলাম সেটাকেই বর্গ বলা হয়। তাহলে আলাদা করলে পরে ছয়ের বর্গ আর একবার হবে সাতের বর্গ। ছয়ের বর্গ বলতে দুটো ছয় সূচকের নিয়ম অনুযায়ী, সাতের বর্গ বলতে দুটো সাত। ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ। এরপর আমরা তিন দাগেরটা করব, এইট বাই টেন, তাহলে লিখব এর বর্গ এইট বাই টেন, যেহেতু বর্গ করতে বলেছে তাহলে উপরে দুই বসাবো, এই দুই বসানোটাকেই বলা হয় বর্গ।
এটাকে আলাদা করলে আটের বর্গ দশের বর্গ সমান সমান আট দুটো সূচকের নিয়ম আর দশ দুটো সমান সমান আট আটা চৌষট্টি, দশ দশে একশো। এরপর আমরা চার দাগেরটা করব। এগারো বাই বারো এর বর্গ সমান সমান এগারো বাই বারো এর উপরে বর্গ করব, মানে দুই বসাবো, বর্গ মানেই দুই বসাবো। এটাকে আলাদা করব, এগারো এর বর্গ বারো এর বর্গ, এগারো দুটো সূচকের নিয়ম অনুযায়ী ঠিক একইভাবে বারো দুটো, এগারো এগারো গুণ করলে একশো একুশ, বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, দুটো বারো গুণ করলে আমরা কিন্তু একশো চুয়াল্লিশ পাবো, আর দুটো এগারো গুণ করলে একশো একুশ পাবো। এরপর আমরা দুই দাগেরটা করব। নিচের ভগ্নাংশগুলি এবার বর্গমূল করি। এটা ছিল বর্গ, এবার আমরা করব বর্গমূল। এক নম্বর ষোলো বাই পঁচিশ, তাহলে সিক্সটিন বাই টোয়েন্টি ফাইভ এর বর্গমূল। বর্গ থাকলে দুই বসাবো, আর বর্গমূল থাকলে এই চিহ্নটা নেব, এই চিহ্নটার নামই হচ্ছে বর্গমূল। তাহলে বর্গমূলের ভিতরে লিখব ষোলো বাই পঁচিশ। ওকে, লেখার পর সমান সমান নেব, দাগ টানার পর এই ষোলোর উপরে আমরা বর্গমূল চিহ্নটা বসাবো, আর একবার পঁচিশের উপরে বর্গমূল চিহ্নটা বসাবো, কেন কি বর্গমূল চিহ্নটা দুজনের মধ্যে আছে, দুটো লব আর হরের মধ্যে আছে, তাই লবের সাথে একবার বসাবো আর হরের সাথে একবার বসাবো। এরপর ষোলোকে আমরা লিখতে পারি চার গুণন চার, আর পঁচিশকে লিখতে পারি পাঁচ গুণন পাঁচ।
এখান থেকে দেখো ডাইরেক্ট কিন্তু আমরা করতে পারি, দুটো চার থাকলে একটা চার বেরোয় বর্গমূলের নিয়মে, দুটো পাঁচ থাকলে একটা পাঁচ বেরোয়, তাহলে এটাই উত্তর। শুধু এটুকু মনে রাখবো, দুটো চার মানে জোড়া সংখ্যা থাকলে সেখান থেকে একটা চার বেরোবে, তখন বর্গমূল চিহ্ন হবে না। দুটো পাঁচ থাকলে একটা পাঁচ বেরোবে। এটা কেন হয় তার কারণটা এখানে লিখে দিচ্ছি। ধরে নাও দুটো চার সমান সমান, তাহলে এক্ষেত্রে দুটো চার, তাহলে বর্গমূল চিহ্ন দিয়ে চারের আমরা কি জানি দুটো চার থাকলে বর্গ হয়, এই বর্গমূল এই বর্গ কেটে গিয়ে চার হয়, তার মানে কি বোঝাচ্ছে দুটো চার মানে একই সংখ্যা থাকলে একটা চার আমরা ডাইরেক্ট লিখতে পারি এই নিয়ম অনুসারে। এরপরে আমরা দ্বিতীয় নাম্বারটা করব, নয় বাই চৌষট্টি। ঠিক একইভাবে এর বর্গমূল সমান সমান বর্গমূল চিহ্ন নেব, ভিতরে বসাবো নয়, নিচে বসাবো চৌষট্টি, সমান সমান এই বর্গমূল একবার নয়ের সাথে বসাবো, একবার চৌষট্টির সাথে বসাবো, আর একবার চৌষট্টি। নয়কে ভাঙলে পরে দুটো তিন, চৌষট্টিকে ভাঙলে পরে আট আটা চৌষট্টি, তার মানে এখান থেকে একটা তিন বেরোবে, একটা আট বেরোবে, তাহলে হয়ে গেল তিন বাই আট। তারপরে তিন দাগেরটা যদি দেখি আমরা, ছত্রিশ বাই একশো একুশ এর বর্গমূল সমান সমান বর্গমূল চিহ্ন নেব, উপরে বসাবো ছত্রিশ, নিচে বসাবো একশো একুশ, সমান সমান এই ছত্রিশের সাথে একবার বর্গমূল চিহ্ন নেব আর একবার একশো একুশের সাথে নেব। বর্গমূলের ভিতরে ছত্রিশকে ভাঙলে দুটো ছয়, ছয় গুণন ছয়, একশো একুশকে ভাঙলে এটা মনে রাখবে এগারো গুণন এগারো, দুটো এগারো গুণ করলে একশো একুশ হয়। এখান থেকে একটা ছয় বেরোবে, এখান থেকে একটা এগারো বেরোবে, তাহলে হবে ছয় বাই এগারো। এরপরে আমরা চার দাগেরটা করব, একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর এর বর্গমূল সমান সমান বর্গমূল চিহ্ন নেব, উপরে বসাবো এক চার চার, নিচে বসাবো এক ছয় নয়, সমান সমান বর্গমূল দেব আমরা এক চার চারের উপরে, আবার এই বর্গমূল চিহ্ন দেব এক ছয় নয় এর উপরে। একশো চুয়াল্লিশকে মনে রাখবে বারো গুণন বারো করলে একশো চুয়াল্লিশ হয়। একশো উনত্তর উনসত্তর হচ্ছে তেরো গুণন তেরো, দুটো তেরো গুণ করলে আমরা একশো উনসত্তর পাবো। এগুলো কিন্তু জানতেই হবে। একশো উনসত্তর হচ্ছে তেরো গুণ মানে ওয়ান সিক্স নাইন হচ্ছে থার্টিন ইন্টু থার্টিন, একশো চুয়াল্লিশ হচ্ছে মানে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর হচ্ছে টুয়েলভ ইন্টু টুয়েলভ। তাহলে এখান থেকে একটা টুয়েলভ বেরোবে আর নিচে বেরোবে থার্টিন। এরপর আমরা পাঁচ দাগেরটা করব, দুশো পঁচিশ বাই দুশো উননব্বই এর বর্গমূল, বর্গমূল চিহ্ন বসাবো নেব, আর ভিতরে বসাবো দুশো পঁচিশ বাই দুশো উননব্বই সমান সমান বর্গমূলটা একবার দুশো পঁচিশ সাথে লিখব আর একবার দুশো উননব্বইয়ের সাথে লিখব। এখানেও জানতে হবে দুশো পঁচিশ হচ্ছে পনেরো গুণন পনেরো, এগুলো মনে রাখতে হবে। আর দুশো উননব্বই হচ্ছে সতেরো গুণন সতেরো। তাহলে দুটো পনেরো থেকে একটা পনেরো পাবো আর এখানে একটা সতেরো পাবো। এবার দেখো আমি এগুলো ভেঙে দেখাচ্ছি কি করে আসলো। যেমন একশো একুশ, যদি একান্ত পারো না তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে, আর এগুলো জানলে পরে খুবই ইজি। যেমন একশো একুশ এখানে মনে রাখতে হবে এগারো গুণন এগারো। তারপরে এরকম পেয়েছিলাম আমরা একশো চুয়াল্লিশ, সেক্ষেত্রে মনে রাখতে হবে বারো গুণন বারো। তারপরে দুশো পঁচিশ পেয়েছি, সেক্ষেত্রে পনেরো গুণন পনেরো। তারপরে পেলাম একশো উনসত্তর, সেটা হচ্ছে তেরো গুণন তেরো।
তারপরে পেলাম টু হান্ড্রেড এইটটি নাইন অর্থাৎ একশো উননব্বই, দুশো উননব্বই, সেটা হচ্ছে সতেরো গুণন সতেরো। এগুলো কিন্তু মনে রাখতে হবে, যদি মনে না রাখো তাহলে কিন্তু তখন ভাগ করে নিতে হবে যে একশো একুশ এগারো দিয়ে ভাগ করলে এগারোকে এগারো, দুই থেকে এক বিয়োগ করলে এক, আবার এগারোকে এগারো, তার মানে দুটো এগারো গুণ করলে একশো একুশ পাবো। যদি একশো চুয়াল্লিশ ভুলে যাই তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, একশো চুয়াল্লিশকে ভাঙতে হবে দুই দিয়ে, দেখো সময় লাগবে, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে ভাঙবো, তিন দুগুণে ছয়, এক পড়ে থাকলো পিছনে দুই, তাহলে বারো, দুইয়ের ঘরে নামতা পড়ছিলাম ছ দুগুণে বারো, এক্ষেত্রে কিন্তু সময় লাগবে। আবার দুইয়ের ঘরে নামতা পড়লে দুই অক্ষ দুই, আছে তো তিন, এক বেশি আছে, পিছনে ছয়, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে আট দুগুণে ষোলো, আবার দুইয়ের ঘরে নামতা পড়লে নয় দুগুণে আঠেরো, তিন ত্রিকে নয়, তাহলে বারো কী করে পাবো? দেখো এখান থেকে দুটো দুই নাও, দুই দুগুণে চার, এখান থেকে দুটো দুই নাও, দুই দুগুণে চার, এই চারের সাথে একটা তিন গুণ করি তাহলে তিন চারে বারো, এই চারের সাথে এই তিন গুণ করি তিন চারে বারো, তাহলে কটা বারো হলো দুটো। ঠিক একইভাবে দুশো পঁচিশ, পাঁচের ঘর নামতা পড়ে তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি আছে বাইশ, কত বেশি আছে দুই, পিছনে পাঁচ, পাঁচের ঘরে নামতা পড়ছিলাম পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ লং পঁয়তাল্লিশ, নয়কে আমরা তিন দিয়ে ভাঙতে পারি, তাহলে একটা করে পাঁচ, একটা করে তিন, তিন পাঁচা পনেরো, এখানে একটা পাঁচ, এখানে একটা তিন, তিন পাঁচা পনেরো, এতে কিন্তু সময় লাগছে। যেমন এক ছয় নয়, এটাকে দেখো তেরোর ঘরে আমরা নামতা পড়লে তেরোকে তেরো, তাহলে আছে তো ষোলো, কত বেশি আছে তিন, আর পিছনে নয়, তাহলে তিন তেরো উনচল্লিশ, দেখো দুটো তেরোর গুণফল হচ্ছে এক ছয় নয়। ঠিক একইভাবে দুই আট নয়, এটা কিন্তু একবারে সতেরো ঘরে ভাবতে হবে, নাহলে এটা তিন সাত চার মানে তিন বেজোড় সংখ্যা যেহেতু আছে তাহলে বেজোড় সংখ্যা দিয়ে যদি ভাবো তিন ভাববে, তারপরে কি ভাববে পাঁচ ভাববে, সাত ভাববে, এগারো ভাববে, সেগুলো একটা দিয়েও যাবে না, টাইম কী হবে নষ্ট হবে। এই জন্য মনে রাখতে হবে দুটো সতেরো, এই জন্য সতেরো দিয়ে করলে সতেরোকে সতেরো, তাহলে আঠাশ থেকে সতেরো বিয়োগ করে নিই কত পাবো, আট থেকে সাত বিয়োগ করলে এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, আর পিছনে কত ছিল নয়। এবার দেখো সতেরোকে সাত দিয়ে যখন গুণ করব তখন একশো উনিশ পাবো, সাত সাত উনপঞ্চাশের নয়, হাত থাকলো চার, সাতক্য সাত, সাত আর চারে যোগ করলে একশো এগারো। এতে কিন্তু একটা প্রসেস লাগছে, ওকে, সময় লাগবে এতে, তার জন্য এটা মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরে আমরা বাকি আলোচনাটুকু করব।